কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি এখনই নিশ্চিত করুন। যারা এখনও সাহারি খাননি, সেহরি খেয়ে নেন, ঘুম থেকে উঠেন, সাহারি খান। এভাবে মাহে রমজানে মুয়াজ্জিন মসজিদে ডাকতে থাকে। আপনি ঘুম থেকে উঠে দেখলেন আর মাত্র 10 মিনিট বাকি। কি করবেন? তাড়াহুড়া শুরু করে দিলেন, সাহারি খাবেন, কি দিয়ে খাবেন, তরকারি তো রান্না করেনি। তো আপনাকে বলছি, কোনো সমস্যা নেই। আপনি যদি বাসায় এমন একটি আমাদের এই হোমমেড গরু গোস্তের আচারটা আপনি রাখেন, তাহলে ভাতের সাথে তরকারির পরিপূর্ণ ব্যাকআপ হিসেবে এই আচারটা আপনি খেতে পারবেন এবং আপনি খেয়ে তৃপ্ত হবেন এবং সারাদিন রোজা রাখার ক্লান্তি আপনার শরীরে আসবে না। তাই মাহে রমজান আসছে, ফুরিয়ে যাওয়ার পূর্বেই আপনার জারটি আপনি সংগ্রহ করুন এবং মাহে রমজানকে ইবাদতের সাথে সম্পৃক্ত থাকুন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করুন।